নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন বিগ নিউজ ডিজিটাল মিডিয়া আয়োজিত প্রথম বর্ষ বাংলা গৌরব 2024 সম্মান প্রদান অনুষ্ঠান। বাংলা চিরকালই শিল্পীদের প্রকৃত সম্মান জানাতে জানে, আর সেই জন্যই জনপ্রিয় ডিজিটাল মিডিয়া বিগ নিউজ গত 13ই জুলাই ভবানীপুরের সরলা মেমোরিয়াল হলে আয়োজন করেছিল তাদের প্রথম বর্ষ বাংলা গৌরব 2024 সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানের। এদিন সুপ্রিম কোর্টের লব্ধপ্রতিষ্ঠ আইনজীবী জয়দীপ মুখার্জির উপস্থিতিতে এবং বাংলা চলচ্চিত্র জগতের প্রতিষ্ঠিত অভিনেত্রী দেবশ্রী রায়ের হাত থেকে বিগ নিউজ বাংলা গৌরব সম্মানে সম্মানিত করা হলো কলকাতার খ্যাতনামা ফটো আর্টিস্ট অনুপম হালদার সহ শিক্ষাবিদ মহুয়া ব্যানার্জি, সাংবাদিক রনিতা ঘোষাল, সঙ্গীত পরিচালক কুশল চ্যাটার্জি ও সুধীর দত্ত, চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক সুমন গুহ, পরিচালক রাজকুমার পাল, সঙ্গীত শিল্পী জেনিভা, অভিনেতা মানি সহ মানবিক police Souvik Chakraborty, web developer Sabyasachi Pal, পরিবেশবিদ অঙ্কুর শর্মা, সমাজ শান্তিকামী সংস্থা কেপি ডেভিনিটি এবং শ্রী জৈন বিদ্যালয়। এদিন মোট 19 জনকে সরলা মেমোরিয়াল হলে বাংলা গৌরব সম্মান প্রদান করা হয় বিগ নিউজ ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল বাংলার ট্র্যাডিশনাল ফ্যাশন শো এর সঙ্গে অবশ্যই জনপ্রিয় সঙ্গীত শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায়ের অনবদ্য সঙ্গীতের অনুষ্ঠান। আসুন এখন আমরা সরাসরি চলে যাই এদিন সম্মান প্রাপকদের কাছে, তাদের মুখ থেকে শুনে নিই সম্মান প্রাপ্তির পর তাদের প্রতিক্রিয়া।
খুবই ভালো লাগছে যে এই বাংলার গৌরব সম্মান পেলেন ওনারা। এতে কি হয়, যে বা যারা পুরস্কার পেলেন তাদের কিন্তু আরও উৎসাহ বাড়লো এবং যে যার ফিল্ডে যে বা যারা পেয়েছে তারা আরও ভালো কাজ করবে। এই সম্মানটা পেয়ে আরও ওদের রেসপন্সিবিলিটি বাড়লো, দায়িত্ব বাড়লো এবং আরও ইচ্ছে জাগলো আরও ভালো কাজ করবে, যাতে ভবিষ্যতে এরকম রেকগনিশন পায়।
আজকের এই মঞ্চ থেকে যেখানে আপনি যে বার্তা তুলে ধরলেন যে আপনার যে পশুদের নিয়ে কাজ, সেই কর্মসূচি তুলে ধরলেন যেটা, সেক্ষেত্রে কি বলবেন, কি মেসেজ দেবেন?
আমি সবাইকে বহু বছর ধরে একই মেসেজ দিচ্ছি যে please help them, help ever hurt never. কোনোদিন ওদেরকে কষ্ট দেবেন না, ওরা অবলা প্রাণী। স্বামীজির কথা আমি ফলো করি, যেভাবে করে যেই জন সেই জন্য জীব সেবা, শিব সেবা। ওই জন্যে আমার স্বপ্ন আছে আরও ভালো ওদের জন্য কাজ করব, এই অবলাদের পাশে দাঁড়াবো, যতটা সামর্থ্য আমি আমার দিক থেকে চেষ্টা করব তাদেরকে ভালো রাখার, তাদেরকে যেন কেউ আঘাত না করে।
এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে যে বিগ নিউজ পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বুকে সঠিক তথ্য, সঠিক নির্ভর সত্যযোগ্য সংবাদ পরিবেশনের জন্য যে পদক্ষেপ গ্রহণ করবে, আগামী দিনে সেটা একটা পাথেয় হয়ে থাকবে এবং সেটা সবাইকে পথ দেখাবে। এবং যখন দেখা যায় যে অনেক কিছু নিউজ বড় পত্রপত্রিকাতে আসতে পারে না বা বড় নিউজ মিডিয়াতে আসতে পারে না, তখন ছোট নিউজ মিডিয়ার মাধ্যম দিয়ে, ছোট আমি বলবো না, সোশ্যাল মিডিয়া হচ্ছে আজকের দিনে একটা অন্যতম বড়, এবং সেই জায়গা থেকে অনেক কিছু হতে পারে। আমি ব্যক্তিগতভাবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি ব্যক্তিগতভাবে একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে আমি মনে করি যে বিগ নিউজের যে কর্মকাজ, সেটার মাধ্যম দিয়ে সমাজ অনেক এগিয়ে যাবে এবং অনেক সমাজের জন্য অনেক তারা কাজ করবে।
বিগ নিউজ আমাদের মতো কিছু মানুষকে একত্রিত করেছে, আপনাদের সামনে এনেছে এই বার্তা দিতে যে বিগ নিউজ আমাদের সমাজের আয়না, সেই আয়নাতে আমাদের মতো মানুষরা আপনাদের সঙ্গে একসাথে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। দেবশ্রীদির মতো মানুষকে সামনে এনেছেন, ওনার যে বিরাট কর্মযোগ্য অভিনয় জগৎ ছাড়া সেটার বলার অপেক্ষা রাখে না। তো বিগ নিউজের এটাই হলো একটা বিরাট মাহাত্ম্য যে বিগ নিউজ ভেতরের গল্পটাকে বাইরে আপনাদের সামনে বের করে আনে।
সম্মান পেয়ে কেমন লাগছে? অনুভূতিটা কীরকম?
সম্মান পেয়ে তো সবারই ভালো লাগে, আমার তো ভালো লাগবেই। প্রচুর সম্মান পেয়েছি এবং এক একটা সম্মান আমি মনে করি যে এক একটা আরও দায়িত্ব বাড়িয়ে দেয়, আমাকে আরও ভালো কিছু করতে হবে, এটাই।
আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমি তো সিনেমার প্রডিউসও করি, ডিরেকশনও দিই আর মিউজিক ডিরেক্টরও। তো আমার সবসময় প্রচেষ্টা থাকবে যে সমাজের যদি কিছু ভিজুয়ালাইজ করে কিছু সমাজের যেইগুলো ব্যতিক্রমী পথে কিছু চলে যাচ্ছে বিভিন্নভাবে সমাজ, তো তার জন্যে আমি চাই যে ভিজুয়ালাইজভাবে কোনো মুভি বানিয়ে সেটা আমি প্রতিষ্ঠা করা। তো 100 100 বলে আমার মুভিটা রিসেন্ট আসবে বাচ্চাদের নিয়ে।
না, অ্যাওয়ার্ড পাওয়াটা তো বরাবরই আনন্দের যে কোনো মানুষের কাছে, যে কোনো শিল্পীর কাছে। কিন্তু আমার কাছে একটা বিশেষ গুরুত্ব আছে এই অ্যাওয়ার্ডটা। তার কারণ হচ্ছে আমি নতুন বাংলা গান তৈরি করে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। তো সেইটার একটা আলাদা, যেটা কিনা এখন এর স্পৃহা খুব কম বললেই চলে। মানুষ ট্রেন্ডের সঙ্গে, স্রোতের সঙ্গে চলতে ভালোবাসে, কিন্তু আমি চাই নতুন কিছু তৈরি হোক, নতুন বাংলা গান তৈরি হোক, শ্রোতাদের কাছে সেটা পৌঁছে যাক এই আপনাদের মতন বিভিন্ন রকম প্রেস মিডিয়ার মাধ্যমে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।